বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আরণ্যক গরিমাকে তার বাড়িতে পৌঁছে দেয়। সুরঙ্গমা নীলাব্জ দুজনেই আরণ্যককে অনেক কথা শোনায়। সুরঙ্গমা তো চিৎকার চেঁচামেচি জুড়ে দেয়, তার মেয়ের সাথে এমন অন্যায় সে কখনোই মেনে নেবে না। নীলাব্জ আরণ্যককে বলে, তুমি এতদিন রোশনাইকে যেভাবে সাহায্য করেছো এখনও তো করতে পারো, তার জন্য আমার মেয়েকে বাড়িতে রাখতে এসেছো? গরিমাকে তো তুমি ভালোবেসে বিয়ে করেছিলে, তুমি গরিমার সাথে এটা অন্যায় করছো। গরিমা তার বাবাকে বলে, বাবা, আরণ্যকের সাথে তো আমার বিয়েটাই সম্পন্ন হয়নি, আর সেজন্যই আরণ্যক এত সহজে মুক্তি পেয়েছে। সুরঙ্গমা বলে, আরণ্যক তোমাকে এই কথা বলেছে? গরিমা বলে, হ্যাঁ মা, আরণ্যক আমাকে বলেছে আমাদের শুধুমাত্র একটি রিলেশনশিপ আছে, এছাড়া আইনত আমরা হাজব্যান্ড ওয়াইফ নই। যাই হোক না কেন, আরণ্যকের প্রতি আমার ভালোবাসা ছিল, আছে, তাই প্লিজ তোমরা কেউ আরণ্যককে কথা শুনিও না। আরণ্যক নীলাব্জকে বলে, আঙ্কেল, আমি রোশনাইকে ভালোবাসি আর আমি রোশনাইকেই বিয়ে করতে চাই, যদিও এর পিছনে আমার অন্য আরেকটি কারণ আছে, আমি বাধ্য, আমাকে রোশনাইকে বিয়ে করতেই হবে। নীলাব্জ বলে, কি এমন কারণ আছে? আরণ্যক বলে, সেটা আমি বলতে পারবো না, তবে হ্যাঁ, আমি এতটুকু বলছি, আমি জানি আমি গরিমার সাথে অন্যায় করেছি, আমি গরিমার সাথে খুব বেশি অন্যায় করেছি। ধরে নিন না গরিমা একটা খারাপ ছেলের পাল্লায় পড়েছিল, যেই ছেলেটা গরিমার জীবনটা নষ্ট করতে চেয়েছে। আঙ্কেল, গরিমা অনেক ভালো মেয়ে, ও জীবনে অনেক ভালো জীবন সঙ্গী পাবে, তাই প্লিজ আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন। সুরঙ্গমা বলে, তোমার তো ভুল হয়েছে আরণ্যক, আর এই ভুলের শাস্তিও তোমাকে পেতে হবে, আমি নিজে তোমাকে শাস্তি দেব। আরণ্যককে তখন গরিমা বলে, আরণ্যক, তুমি এইসব কথায় কিছু মনে করো না, আমি বেঁচে থাকতে তোমাকে কোনো শাস্তি পেতে দেব না, অন্তত আমার দিক থেকে আমার কারণে তুমি কোনো শাস্তি পাবে না। গরিমার কথা শুনে নীলাব্জ সুরঙ্গমা দুজনেই অবাক হয়ে যায়। এরপরেই গরিমা আরণ্যককে বলে, যাও আরণ্যক, বাড়িতে ফিরে যাও, অনেক রাত হলো, রোশনাই তোমার জন্য চিন্তা করবে, রোশনাই হয়তো ভাববে আমি তোমাকে বুঝিয়ে সুঝিয়ে তোমার সিদ্ধান্ত বদলাতে চাইছি, আমি হয়তো তোমার সিদ্ধান্ত পাল্টে আবার ওই বাড়িতে ফিরে যাব, কিংবা রোশনাইয়ের থেকে তোমাকে কেড়ে নেব। আরণ্যক গরিমাকে বলে, রোশনাইয়ের মন এত ছোট নয়, রোশনাই কখনোই এমন চিন্তা করবে না। গরিমা বলে, থাক না আরণ্যক, রোশনাইয়ের কি চিন্তা ভাবনা, রোশনাইয়ের মন কেমন সেটা না হয় নাই বা জানলাম, আমি তো শুধুমাত্র আমার চিন্তা আমার মনের কথা তোমাকে বলেছি।
এরপরেই গরিমা আরণ্যককে গুড নাইট বলে। আরণ্যকও হাত জোর করে গরিমার সামনে গরিমার কাছে ক্ষমা চায় আর ওখান থেকে চলে যায়। সুরঙ্গমা গরিমার কাঁধে হাত দিতেই গরিমাও কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যায়। নীলাব্জ সুরঙ্গমা কি করবে তারা বুঝে উঠতে পারছে না। তাদের একমাত্র আদরের মেয়ের জীবনে আজ এমন বড় একটি দুর্ঘটনা ঘটে গেল, তার সংসার ভেঙে গেল। নীলাব্জ আজ বড্ড অসহায়। এরপর দেখানো হয় আরণ্যক বাড়িতে ফিরে আসে। রাতের বেলা আদিত্য আরণ্যককে কল করে বলে, আরণ্যক ওইদিকের কি অবস্থা? আরণ্যক বলে, গরিমাই বাড়ি থেকে চলে গেছে, গরিমাকে ওর বাড়িতে রেখে এসেছি। আদিত্য বলে, তো এইবার কি বাড়িতে বিয়ের কথা বললে? আরণ্যক বলে, আমার বাড়ির সবাই আমাকে খুব খারাপ ভাবছে, ভাবছে আমি গরিমার সাথে অনেক বড় অন্যায় করেছি, তাই এমন পরিস্থিতিতে আমি বিয়ের কথা কি করে বলবো বলো? সব কিছু একটু ঠান্ডা হয়ে যাক তারপরেই বলবো। তুমি বলো ওই দিকের কি খবর? আদিত্য বলে, যেটা বলেছিলাম, অঞ্জন প্রসাদ প্ল্যান করছে রোশনাইকে প্রাণে মেরে ফেলার। আমি তো ভেবেছিলাম শুধুমাত্র মুম্বাই শহরেই রোশনাইয়ের প্রাণের ঝুঁকি আছে, এখন তো মনে হচ্ছে কলকাতাতেও রোশনাই নিরাপদ নয়। আরণ্যক বলে, তাহলে আমি কি করবো আদিত্য, কি করে রোশনাইকে বাঁচাবো? আদিত্য বলে, রোশনাইকে আমাদের বাঁচাতেই হবে। রোশনাইয়ের বাবার সাথে যে অন্যায় হয়েছে, রোশনাইয়ের বাবাকে যেভাবেই পৃথিবী থেকে চলে যেতে হয়েছে, আমরা সেভাবে রোশনাইকে হারাতে চাই না। আরণ্যক, যতটুকু সম্ভব রোশনাইকে তুমি বাড়িতেই রেখে দাও, তাকে বাহিরে বের হতে দিও না, আর সবসময় নজরে রেখো। আরণ্যক, খুব তাড়াতাড়ি তুমি রোশনাইকে বিয়ে করে নাও, আর হ্যাঁ, তোমাদের বিয়েতে আমাকে বলবে, আমি অবশ্যই আসব। আরণ্যক বলে, তোমার সময় সুযোগ মতোই আমি বিয়ের ডেট ফিক্সড করব। আদিত্য বলে, আমার জন্য বিয়েতে দেরি করার কোনো মানে হয় না, তোমরা বরং বিয়ের দিনক্ষণ তারিখ ঠিক করো, আমি সময় করে ঠিকই পৌঁছে যাব। আদিত্য আরণ্যককে বলে রোশনাইকে যত দ্রুত সম্ভব বিয়ে করতে। তখনই আরণ্যক আদিত্যকে জানায়, গরিমার জন্য আমার বড্ড খারাপ লাগছে। আদিত্য বলে, আমি বুঝতে পারছি আরণ্যক। আরণ্যক বলে, আসলে কি বলতো, গরিমার সাথে আমার অনেক দিনের রিলেশন ছিল, কিন্তু ভালোবাসা কি সেটা আমি রোশনাইকে পেয়েই বুঝেছি। কিন্তু আজ যখন গরিমা এই বাড়ি থেকে চলে গেল, মানে আমি ওকে এই বাড়ি থেকে ওই বাড়িতে রেখে এলাম, তারপর থেকে আমার ওর জন্য খুব খারাপ লাগছে। বারবার মনে হচ্ছে আমি গরিমার সাথে অন্যায় করেছি। আদিত্য বলে, আসলে কি বলতো আরণ্যক, এমনটা তো হবারই ছিল, আর তাছাড়াও ভালোবাসা তো আর এইভাবে জোর করে বাসা যায় না। তুমি রোশনাইকে ভালোবেসেছো, রোশনাই তোমাকে ভালোবেসেছে, সেখানে তোমরা দুজনে একসাথে থাকবে, এটাই তো সবচাইতে ভালো কথা। আর গরিমার প্রসঙ্গে যদি বলতে হয় তো বলবো, হ্যাঁ, ওর সাথে অন্যায় হয়েছে, কিন্তু এতে তোমারই বা কি করার আছে? গরিমার সাথে হয়তো এটাই হওয়ার কথা ছিল। গরিমার সাথে তোমার এতদিনের সম্পর্ক ছিল, একটু তো খারাপ লাগবেই। আরণ্যক বলে, হ্যাঁ, সেজন্যই এখন বাড়িতে বিয়ের কথা তুলতে পারছি না। অন্যদিকে রোশনাই তো ভাবছে আমার শরীর ভীষণ অসুস্থ, তাই সবসময় আমাকে নজরে রেখেছে, আমার টেক কেয়ার করছে। আমি রোশনাইকে কি করে বোঝাই? রোশনাইকে রাজি করাতেই আমি এই প্ল্যানগুলো করেছি। আদিত্য বলে, আমাদের রোশনাইয়ের ভালোর জন্য এই মিথ্যেটুকু করতেই হতো। আর তাছাড়াও রোশনাই এখন খুবই প্রাণের ঝুঁকিতে আছে, ওকে সামলে রাখতে হবে। আরণ্যক বলে, হ্যাঁ সব কিছুই বুঝতে পারছি, তবে গরিমার জন্য খারাপ লাগছে। তখনই রোশনাই এসে কথাটা শোনে। আরণ্যক দরজার দিকে তাকাতেই দেখে রোশনাই দাঁড়িয়ে আছে। আরণ্যক আদিত্যকে বলে, ঠিক আছে রাখছি, পরে কথা বলবো। আদিত্য বলে, ওকে। এরপরেই আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তুমি এখানে? রোশনাই বলে, স্যারজি আপনার এই খারাপ লাগা, আপনার এই কষ্ট আমি কি আপনাকে দিয়েছি? আমি তো এটা চাইনি স্যারজি, আমি তো চাইনি আপনি গরিমা দিদিকে হারিয়ে এমন কষ্টে থাকুন। আরণ্যক বলে, আমি জানি তুমি এই কথাগুলো শুনলে এটাই বলবে। রোশনাই বলে, স্যারজি আমি আপনার সব কথাই শুনেছি। আরণ্যক বলে, রোশনাই তুমি আমার পুরো কথা শোনোনি, তুমি যদি পুরো কথা শুনতে তো আসল কারণটা বুঝতে পারতে, আমি কেন কি জন্য কথাটা বলেছি সেটাও বুঝতে। রোশনাই বলে, আমার কোনো কিছু বোঝার প্রয়োজন নেই, শুধু আমি এতটুকু বুঝতে পেরেছি আপনি গরিমা দিদির জন্য কষ্ট পাচ্ছেন। স্যারজি আপনি গরিমা দিদিকে এই বাড়িতে ফিরিয়ে আনুন। আরণ্যক বলে, প্লিজ রোশনাই এভাবে বলো না। রোশনাই আমি তোমাকে ভালোবাসি, আর তুমিও তো ভালোবেসে আমার পাশে থাকতে চাইছো। রোশনাই বলে, স্যারজি আমি আপনাকে ভালোবাসি এটা ঠিক, কিন্তু গরিমা দিদিকে এই বাড়ি থেকে এইভাবে তাড়াতেও চাইনি। স্যারজি আমি তো সবসময় আপনাদের মাঝখান থেকে দূরে সরে থাকতে চেয়েছি, কিন্তু আজ দেখুন আমার জন্যই গরিমা দিদি চলে যাচ্ছে। তবে হ্যাঁ, আমি এটাও চাই আপনার পাশে থাকতে, আপনার অসুস্থতায় আপনার সেবা করতে। স্যারজি আমি আপনাকে খুব দ্রুত সারিয়ে তুলতে চাই। আরণ্যক বলে, রোশনাই তার আগে আমাদের বিয়েটা করা জরুরি, যত দ্রুত সম্ভব আমি আমাদের বিয়েটা সেরে ফেলতে চাই। এই বাড়ির কেউ যদি সেটা না মানে তো প্রয়োজনে আমরা অন্য পথ অবলম্বন করব, তবুও যত দ্রুত সম্ভব আমরা বিয়ে করব। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।